নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার সকাল থেকেই খুব জোরে বৃষ্টি পড়ছে, তাই আজকে আর অফিস যাইনি। আর এই দেখুন, গাছগুলো প্রায় ভেঙেই গেছে। এই সপ্তাহে গাছগুলো না ব্যবস্থা করলে আর হবে না। শ্রেয়াংশের খুব অভিযোগ যে আমি ওর জন্য চিকেন আনি না, শুধুমাত্র রূপুর জন্যই বাড়িতে চিকেন আসে। কথাটা কিন্তু কিছুটা হলেও সত্যি। আজ যেহেতু বাজারে যেতে পারিনি, সকাল থেকে বৃষ্টি পড়ছিল বলে, তাই আমি ব্লিঙ্কিট থেকে দু কিলো মতন চিকেন আর পাঁচশো গ্রাম মতন এই মাটনটা আনলাম। এই মাটনটা হরিণঘাটার মাটন। এর আগেও আমি হরিণঘাটার মাটন এনেছি। কোয়ালিটিটা বেশ ভালো আর প্রাইসটা মার্কেটের থেকে একটু কম। তো আমি এখানে এখন ঠাকুর দেওয়ার পরে হাত মুখ ধুয়ে নিয়ে এসেছি, এখানটা ভালো করে মাটনটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে রূপুর মাংসটা হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর পাশে এখানে কড়াইতে তেলে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে পিঙ্ক করে ভাজবো, ভেজে নেব। তারপরে হলে এটার মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট দেবো, আর যে ম্যারিনেট করা মাংসটা আছে ওটা দেবো। এখন মাঝখানে আমি গ্যাসটা বন্ধ করে চলে গেছিলাম কাজ করতে, কারণ কাজের অনেকটা বাকি ছিল এবং বোঝেনি বাড়ি থেকে কাজ যখন যারা করেন তারা জানেন ওরকমভাবে বাড়ির কাজ করা যায় না অফিসের যদি কাজ থাকে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা, আর ওদিকে শ্রেয়াংশ চিৎকার করছে যে মা আমাকে তুমি কখন খেতে দেবে। তো অলমোস্ট মাংসটা এখন শুধু কষানো বাকি রয়েছে। তো আমি পাশে বসিয়ে নিয়েছি এখানে গরম জল। যখনই আমি মাংস বা যে কোনো তরকারি যদি কষানোর ব্যাপার থাকে মশলা, তো সেক্ষেত্রে আমি গরম জল দিয়েই কষাই। আর উপরন্তু এক্সট্রা কোনো মশলা আমি এর সাথে দিইনি, শুধু অ্যাড করেছি সানরাইজের মাটন মশলা, ঠিক আছে। এর সাথে গরম জল দিয়ে দিয়ে আমি কষাবো, আর যে দইয়ের যে বাকি অংশটুকু ছিল সেটাও দিয়ে দেবো। নুনটা একটু কম হয়েছে সেটা দিতে হবে, এবং নুনটা দিয়ে এরকমভাবে গরম জল দিয়ে কষাতে থাকবো, তাহলেই কিন্তু মাংসটা হয়ে যাবে। এছাড়াও মাটনের অনেক রেসিপি আছে, কিন্তু তাড়াহুড়োতে আমার মনে হয় এই রেসিপিটাই সব থেকে বেস্ট। আপনারা আপনাদের বাড়িতে কীরকমভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এখন মাটনটা পুরোপুরি হয়ে গেছে, শুধু নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নেবো আর নামিয়ে নেব। যেহেতু এটা রাতে ভাতের সাথে খাওয়া হবে তাই জন্য এটাতে ঝোল রাখলাম এতটা। আর যদি এটা রুটি বা পরোটা দিয়ে খাওয়া হতো তাহলে এটা আরও শুকনো করে আরও কষিয়ে আমি নামাতাম। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করেন বা ইনস্টাগ্রাম বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন আমাকে কিন্তু ট্যাগ করতে ভুলবেন না। আমার বাড়িতে চটজলদিতে মাটন আমি এরকমভাবেই বানাই। আর হ্যাঁ, ওই যেটা বললাম, আপনারা যেভাবে বানান সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যাই এখন শ্রেয়াংশকে খেতে দিয়ে দিই, আর বাকি মাটনটুকু এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিই যাতে ঠান্ডা হয়ে যাবে। যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ এটা ঠান্ডা হয়ে যাবে। এখানে ভাতটুকু ভালো করে বার করে নিচ্ছি, কারণ এই যে ডেচকিটা ভাতের এটা নামিয়ে দেবো।
আমার কিচেন অলমোস্ট গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমাকে অফিসের কাজগুলো করতে হবে। আর এই দেখুন শ্রেয়ান শুয়ে পড়েছে, আর এর চোখে ঘুম নেই, মানে সারা সন্ধ্যে থেকে, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা থেকে ঘুম শুরু করবে, রাত্রির এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমাবে বা কোনো কোনো দিন বারোটা পর্যন্তও ঘুমায়। তারপরে এই বারোটা থেকে অত্যাচার শুরু হলো, সকালবেলা পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত না আমি সকালে উঠবো। এবং এই করে করে দেখুন একটা ছোট্ট গার্ডার নিয়ে খেলছে, আমার মাথার একটা গার্ডারও আর আস্ত রাখেনি, সমস্ত গার্ডার নিয়ে খেলবে, আর সেই গার্ডারগুলোকে যে কোথায় পাঠিয়ে দেবে ও ওই জানে। এইবার ভাবছি পুজোতে রূপুকে কতগুলো খেলনা কিনে দেবো, যদি আমার গার্ডার বা আমার প্রয়োজনীয় জিনিসপত্র থেকে ওর যদি একটু মনটা উড়ে যায়। এখন সিস্টেম বন্ধ করে শুতে যাব, তো এখন দেখলাম যে বিকেলে যে জিনিসপত্র এনেছিলাম তার মধ্যে একটা দইয়ের প্যাকেটও এনেছিলাম, সেই দইটা দেখুন ঢালতে ভুলে গেছি, এখন ওটা ঢেলে নিই। এইসব করে করে বললাম না শুতে শুতে আমার রোজ পাঁচটা বেজে যায়। ভিডিওটাও তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।